চলে আসি। আজকের মঙ্গলবার, আজকের আঠাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। দর্শক, এখান থেকে আমি গাই গরুর দাম জানাবো। দেখেন অনেক গাই গরু আছে হাটে, প্রচুর পরিমাণ গাই গরু এখানে দেখা যায়। দর্শক, সুন্দর একটি গরুর হাট। এই যে দেখেন গাই গরুর এলাকায় আমি আছি, প্রচুর পরিমাণ গাই এখানে আছে। এই যে এক গাই গরুর একজন মালিক, এই যে। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আজকে কয়টা গরু নিয়েছেন আপনি?
ওই সতেরোটা আনছিলাম, তা সাত আটটা বিক্রি গেছে।
তাহলে তো ভালোই বেচা কিনা হয়েছে, তাহলে তো নয়টা আছে এখনো।
হ্যাঁ, ওই এই নয়টা, এই তিনটে গায়ে আছে আর আটটা গায়ে বিক্রি গেছে, এগারোটা গায়ে ছিল, আর বাছুর আছে তিনটে চারটে।
সেই নয়টা কই? আচ্ছা একটু দেখেন, এই যে আপনার এই এক জোড়া গাই, একটা সাদা একটা লাল।
হুম হুম
আচ্ছা, এই যে তো আট দাঁতের মনে হয় নাকি?
না, চার দাঁত করি।
চার দাঁত করে। এই এই এক জোড়া কত হলে দিতে পারবেন?
এই একদিন হলে পঁচাত্তর হাজারে দিয়ে দেবো।
পঁচাত্তর হাজার হলে জোড়া দিতে পারে দর্শক। মানে আসলে আর মানে যা বিক্রি হবে, আপনি তো দাম চাইছেন পঁচাত্তর, সেইটা বলেন দেখি একটু শুনুক পাবলিক।
হ্যাঁ, ওই দামই।
ওই যে আমি পঁচাত্তর হলে বেচবে। আচ্ছা, আর কই আপনার গরু? এই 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 বাছুর, এই।
আর আর এই যে এবারে গায়ে আছে,
আচ্ছা, এটা গাই না? দর্শক, এই যে দেখেন ক্রেতারা আসছে, ক্রেতারা দাম বলতেছে, ক্রেতারা দেখি কত বলে দেখি।
বাড়ি দিলি পারবি দিবি।
এই হাট থেকে গরু কিনে বিভিন্ন হাটে বিক্রি করে মানুষ। দর্শক, এই জেঠুয়ার হাট থেকে।
এই যাচ্ছে বন আছে, এই তিনটে চারটে বন আছে।
আচ্ছা, এই বকনা এটা কত হলে বেচবেন?
এই বকনা, এই বকনাটা হলো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আপনার এই একটা এই একটা গাই
ওই একটা গায়ে আছে আটত্রিশ হাজার।
আটত্রিশশো। কয় দাঁতের?
ওই ছ হাজার।
ছয় দাঁতের একটা গাই। দর্শক, ইনি অনেক গরু নিয়ে আসে প্রতি হাটে। আচ্ছা, এই সাদা এটা কত হলে বেচবেন?
এই গরুটা হলো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। বেচার দাম বলেন।
বেচার দাম হলো তেত্রিশ হাজার হইলে হবে।
তিরিশে বেচবেন না?
না, তিরিশ হাজার দাম হচ্ছে, তিরিশ হাজার দাম হচ্ছে, তা বিক্রি হচ্ছে না।
তিরিশে বেচবে না। হ্যাঁ, আচ্ছা, দারুণ বাছুর, দারুণ। মানে এটা কি আরিয়া বাছুর না বকনা বাছুর?
না, বকনা
দর্শক, বকনা বাছুর এই কটাই গরু ওনার আছে এখন এখানে। দর্শক, এই যে এই কয়টাই আছে গরুগুলো গুলো।
পাঁচশো কম না, সাড়ে সাঁত্রিশ।
একজন ক্রেতা আছে, দরাদরি করতেছে। দর্শক, আমি আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন অনেক গরু এখানে আছে। আমি মানে কয়টা গরুর দাম জানালাম। এইরকম হারে এইরকম বিক্রি হচ্ছে এখানে গরু। অনেক অনেক গাই আছে এখানে, অনেক গাই। এই একটা গাবি আছে, দেখি কিছু বলা যায় কিনা। এটা আপনার গাবিটা? আচ্ছা দর্শক, এই যে গাবির মালিক কথা বলতেছে বিক্রি করার জন্য। এরা এরা লাঙ্গল টানে মনে হয়, লাঙ্গল টানতে টানতে গাড়ে গা হয়ে গেছে। আচ্ছা, আপনি কি দাম বলছেন?
আটত্রিশই দাম, বেচা দাম আটত্রিশ।
বেচার দাম আটত্রিশ। দর্শক, একটা বাছুর আর এই হলো গাই। আর এটাও আপনাদের না?
আইডি বার্তা করলো। হ্যাঁ হ্যাঁ, এটা বেচা চল্লিশ চল্লিশ।
এইটা আপনার না? এইটা কত হলে বেচবেন? না মানে গাবি বাচ্চা আছে না?
না, খালি গাই।
খালি গায়ে চল্লিশ চাচ্ছে। দর্শক, চল্লিশ চাচ্ছে।
বড় গাই
আসলে বেচার দাম কত ওখান থেকে?
বেচার দাম হয়তো দু পাঁচশো কম হচ্ছে, তার বেশি কম হবে না।
আচ্ছা, যাই হোক, কত পর্যন্ত দাম উঠেছে?
দাম পঁয়ত্রিশ ছত্রিশ এরকম।
পঁয়ত্রিশ আটত্রিশ পর্যন্ত। এই বাছুরটাও কি আপনাদের?
হ্যাঁ বাজুর আমাকে ওটা পঁচিশ।
এটা কত হলে ছাড়বেন? এটা পঁচিশ হলে ছাড়বে দর্শক, পঁচিশ, এই পঁচিশ হাজার টাকা হলে বাছুর ছাড়বে। আচ্ছা, আরও অনেক গরু আছে এখানে, অনেক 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 গরু এখানে দেখা যাচ্ছে, অনেক গরু অনেক। আমি দেখি চেষ্টা চালাবো দাম জানাবার জন্য, মালিক দেখতেছি না, সবাই ব্যস্ত আছে, তারপরও আমি দেখি। এই এই গাই গরুটা কার? এইটা হ্যালো, এই গাই গরুর মালিক আছে নাকি এখানে? মালিক দেখতেছি না দর্শক।
গরুগুলো আপনাদের না দেখালে না, মনে হচ্ছে ছোট্ট একটা ছাগল, তেমনই মনে হচ্ছে।
এই যে দেখেন অনেক গরু এখানে, আমি আপনাদের দেখাচ্ছি শুধু, এরা খুব ব্যস্ততার ভিতরে আছে।
আমি আর চিন্তা ধারণা মানে আইসে ধরে ঘুরতেছি,
এই যে অনেক গরু, প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে দর্শক। এগুলো জেঠুয়ার হাট, এই মাঝখানে রাস্তা, রাস্তার ওই পাশে হলো বড় হাট, ওই পাশে যাবো, গরু দেখা যাচ্ছে। এটা হ্যাঁ, এই যে মালিক মনে হয়, এই যে মালিক, এটা এখনো দাঁতই নেই, এটা একটা খামার উপযুক্ত ষাঁড় গরু দর্শক।
দাঁতিনি।
এটা কাস্টমার আসছে, দামাদামি হবে, পরীক্ষা নিরীক্ষা করতেছে, আমরা দেখতেছে। কত দাম চাইছেন ব্যাপারী? দাম চাইছেন কত?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ দাম চাইছে। হ্যাঁ, আপনার গরু আপনার তো দাম চাবেনি, ঠিক আছে। কত পর্যন্ত দাম উঠছে? কত পর্যন্ত বলতেছে?
নব্বই।
নব্বই পর্যন্ত বলতেছে দর্শক। এটা জেঠুয়ার গরু, কয়েকটা গরু দেখা যাচ্ছে, আটিসের গরু দর্শক। আমি এই গরুগুলোর দাম আপনাদের জানাবো। হ্যালো, আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আজকে গরু নাই তেরোটা, তেরোটা গরু আছে আটটা,
আছে কয়টা এখন? হ্যাঁ, তাহলে আট পাঁচটা আর পাঁচটা বিক্রি হয়েছে।
পাঁচটা বিক্রি হয়েছে।
আচ্ছা, একটু আজকের কী দরে এই যেগুলো বিক্রি করবেন একটু সঠিক বাজার দরটা একটু জানান।
না না অবশ্যই
আচ্ছা, এই যে আপনি যেটা ঘাস খাওয়াচ্ছেন ওটা কত হলে দিবেন?
এটা একদম পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে কাকা।
এটা তো একটা ষাঁড় গরু, তাই না?
ষাট বছর বাছুরটা লম্বা চড়া আছে, আবার বাছুর দুরাজ বাছুরের মতো লম্বা।
ষাঁড় গরু দর্শক, পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আর আচ্ছা, আর আপনার এইটা কত হলে দিবেন? এই
একটা আছে গায়ে, একটা আছে এই গায়ে, এটা ধরেন,
এইটা এইটা কত হলে দিবেন? এইটা হ্যাঁ,
এটার দাম হলো তেত্রিশ হাজার, একদম তেত্রিশ।
একদম বলবেন। হ্যাঁ, আর এই এই যে এইটা, এই পঁয়ত্রিশ।
ওইটা পঁয়ত্রিশ,
দর্শক, এইটা পঁয়ত্রিশ হইলে বেচবে আট দাঁতের, এইটা তেত্রিশ হইলে বেচবে আট দাঁতের। আর এইটা কয় দাঁতের? আট দাঁত না ছয় দাঁত।
এটা এটা ছ দাঁতের, ছ দাঁতের।
এইটা কত হইলে বেচবেন?
এটা এটা বিক্রি হবে বত্রিশ হাজার হলি একদম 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 একদম, দ্বিতীয় কোনো আপিলের সুযোগ নেই।
বত্রিশ একদম একদম। আচ্ছা, আর এই এই পাশের এইটা এইটাই আটত্রিশ একদম।
কোনটা? ওইটা হলো আটত্রিশ হাজার।
একটু একটু এই পাশে একটু আসেন, একটু কতজন বলতেছে হ্যাঁ দর্শক দেখেন।
বলেন। গাই বাছুর আছে একটা,
হ্যাঁ, এইটা কত হলে দেবেন গাভি?
গাই বাছুর, গাই বাছুর,
হ্যাঁ, এই তো বাছুর, এই এই গায়ে
গাই বাছুর একদম মাপনা সাড়ে সাঁত্রিশ হাজার।
সাড়ে সাঁত্রিশ হাজার,
ষাট বাছুর তোলে, ষাট বাছুর।
আধা কেজি দুধ হয় মনে হচ্ছে। দর্শক, ঠিক মতো খাবার পাইলে এক কেজি দুধ হবে। এই খাদ্যের অভাবে এইরকমের কঙ্কালসার মনে হচ্ছে দর্শক। দক্ষিণ অঞ্চল লবণাক্ত এলাকা, এইসব গা গরু কিনে ঠিকমতো খাওয়া দাওয়া করাইলে এগুলো ঠিক হয়ে যায় দর্শক। আচ্ছা, আর এইটা কত হলে দেবেন? এইটা
এটা আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ আর গরু। আর এই এইটা কত হলে দেবেন? এই এই যে পঁচিশ হাজার।
কোনটা? ওইটা অনলি পঁচিশ হাজার টাকা দাম।
ওটা তো একটা গাই। হ্যাঁ, আর এটাও গাই না?
ওটা ওটা চব্বিশ, চব্বিশ,
এটা কত? আচ্ছা, উনি বলুক দেখি। হ্যালো,
চব্বিশ,
মানে আপনাদের গরু আপনারা বেচেন তিনজন মালিক, এইটা চব্বিশ হলে দিবেন। আর এইটা এই বাইশ, বাইশ আর চব্বিশ ছিচল্লিশ হাজার এই জোড়া দর্শক, ছিচল্লিশ হাজার টাকা জোড়া দাম চাচ্ছে।
ওটা বাইশ,
ছিচল্লিশ, এখানে আরও অনেক কমে দিতে পারবে ওনরা। আচ্ছা, আপনার এই লালটা কত হলে দিবেন বাবারে?
ওটা চল্লিশ,
চল্লিশ, এইটাই তো দারুণ।
ষাট বাচ্চা হলো সাঁইত্রিশ, সাঁইত্রিশ।
পঁয়ত্রিশ, সাঁত্রিশ। দর্শক, এই এনাদের এই গরু আরও আছে, এই যে মালিকেরা আছে। আপনারা কয়টা নিয়েছেন? এটা কার বাবারে? এটা কত হলে বেচবেন বলেন একটু। আরে আপনাদের গরু আমি চিনি না, এত ভিডিও বানাই। বলেন একটু কথা বলেন, এটা কত হলে বেচা যাবে?
এটা একদম বত্রিশ হাজার হলে বেচা যাবে।
বত্রিশ হাজার। দর্শক, এনাদেরকে সবাইকে আমি চিনি, এদের অনেক ভিডিও আছে। এ মেলা মালিক হইলে শেষে ঝামেলায় পড়ি। এই এইটা এটা কত হলে দিবেন?
এটা এটা একদম উনত্রিশ হাজার।
হ্যাঁ, উনত্রিশ।
উনত্রিশ।
দর্শক, এই সঠিক বাজার দর বলে এনরা। হ্যাঁ, আর এটা এই
এটা একদম তেতাল্লিশ হাজার। চার দাঁত।
এটা বকনা তাই না?
হ্যাঁ, বকনা বিয়ন দেশে একটা
ও বকনা না তো, চারটা একটা বিয়ান দিছে, এটা একটু দারুণ। এটা কত হলে দিবেন?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। আরও তো গরু আছে, এই গাবি এ বাসন কই?
এটা এরা এরা সাড়ে এগারো
সাড়ে এগারোতে মানাই মা বেশি ফেলাইছে দর্শক, সাড়ে এগারো হইলে বেচবে।
মানাই আমার সাড়ে এগারো।
টুনটুনি, এই টুনটুনি বাছুর। আচ্ছা, আর এইটা কত হলে দেবেন?
ওটা ছত্রিশ
ছত্রিশ। আরও তো আপনাদের কয়টা আছে?
আছে।
এই এইটা তো দেখি না, এইটা কত হলে দেবেন? এইটা কত?
এটা নাও, এটা একদম আঠাশ হাজার।
আঠাইশ হাজার। ভাবতে চিনতে বললেন। আরও তিনটা আছে। এই এইটা আচ্ছা, এই তিনটা আপনাদের না। আচ্ছা, এই যে মালিকের বসে আছে, হ্যাঁ আরামসে বসে আছে, এইটা কত হলে দিবেন?
এটা এটা দাম চাচ্ছে আটচল্লিশ, বিক্রি
হ্যাঁ, চুয়াল্লিশ হলে বেচবেন। দর্শক এটা অনেক বড় গরু, মাংসের জন্য নিলেও সত্তর কেজি মাংস হবে, সত্তর কেজি মাংস হবে, মাংসের গরু হলো এটা। আর এইটা কত হলে দেবেন? এই হ্যাঁ হ্যাঁ আটত্রিশ, আটত্রিশ হলে ব্যস্ত দর্শক। আর এই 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 এটা তো আপনার, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই এইটা কত হলে দেওয়া যাবে? বিয়াল্লিশ। মালিক বলুক, আপনি বলেন। পঁয়ত্রিশ। এই ক্রেতা আপনারা দাম বাড়াই দেন কেন? আপনি ক্রেতা, আপনার মালিককে খুশি করলে তো ওভাবে করা যায় না, বাজার নষ্ট। আচ্ছা, এখন আপনি কত দেবেন? উনি পঁয়ত্রিশ চাইছে তাই বলেন, একটু একটু হোক। কত বলতেছে? কত?
ওরা সত্তর চল্লিশ বেচা যাবে।
আপনি পঁয়ত্রিশ চাইছেন,
না, ও কইছি ও বেটা বিয়াল্লিশ, আমি আপনার একটু কম কই দিই, কারণ ক্ষতি পাতে আরেক তাই। আচ্ছা, সে পঁয়ত্রিশ হলে হবে।
পঁয়ত্রিশ হলে এটা দেবেন, পঁয়ত্রিশ চাইছে। আপনি কত দেবেন বলেন?
আমি দিবানে পঁচিশ।
ও এত মাগনা হইয়ে পারে না।
না তাও হয় না তো।
হ্যাঁ, একেবারে মাগনা কিনতে চান গরু। হ্যাঁ, জেঠুয়ারাটে কম দাম, এত কম দাম না। দর্শক দেখেন, এই যে দেখেন অনেক গরু দেখা যাচ্ছে। এই যে সেই মালিকরা, এই যে এই গেল কই, খানে সবুর গেল কই?
ভাই কিছু করলো।
এই সবুরের গরু, সবুরের তো দেখতেছি না।
কি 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 ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবুর আসে না? আমি গরুর ভিডিও বানাচ্ছি, গরুর দাম মানে আজকে যে বাজার দর সেটা এক ভিডিও তৈরি করছি, মানে সেইটা বলতে হবে।
আজকে বাজার একটু নরম আছে।
আমি দর্শক এই দাম জানাবো। দর্শক, গাই গরুর এলাকায় আমি আছি, এইখানে যে গাই গরু কী দর বিক্রি হয় তাই আপনাদের জানাবো। এই জেঠুয়ার গরুর হাট, সাতক্ষীরা জেলা এবং উপজেলা তালা, তালা থেকে এখানে আসতে দশ টাকা ভ্যান ভাড়া লাগে। দর্শক, এই যে গরুর মালিক, এই যে এই এই সালাম আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
চারটা।
হ্যাঁ, চারটে।
চারটা গরু,
এখন এই তো চারটেই আছে, এই চারটা বিক্রি হচ্ছে না।
চারটেই আছে, বিক্রি হচ্ছে না বাজারে।
এই কালো এইটা কত হলে বেচবেন? একটু হাত দেন।
কালোটা এটা বাহান্ন হাজার চাচ্ছি।
গরুর কুচা খাইলাম।
আসেন আসেন আসেন। যাই কও যাই।
আচ্ছা
হ্যাঁ,
ঠিক আছে, এটি কাটবো না। আচ্ছা, এখন এইটা আপনি কত হলে দিবেন?
এটা বাহান্ন চাচ্ছি, পঁয়তাল্লিশ হলে বিক্রি দেওয়া যাবে।
বেচা দাম বলবেন এরকম, যত চাচ্ছি কথা।
তাহলে তাহলে চুয়াল্লিশ হাজার হলে হবে।
চুয়াল্লিশ হাজার। এই যে লাল এইটা, এই যে লাল এইটা একটু কাছে দেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ, একটু হাত দিয়ে ধরে দেখান,
এই যে এই লালটা,
একটু হাত দিয়ে ধরেন, পাবলিক বলবে কি করে।
এই যে লালটা, এই যে লালটা,
এটা কত হলে দিবেন?
এটা পঞ্চাশ হাজার দেবো।
পঞ্চাশ হাজার হলে দিবেন। দর্শক, এটা একটা সাইওয়াল জাতের গাই গরু। আর এই সাদা এটা এই দেশি, এই এইটা কত হলে?
সাদাটা বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। দেশি গরুর দাম কম। আচ্ছা, এখন তার পাশে আর একটা আছে, এই যে এই এইটা, এইটা কত হলে দিবেন? এটা
এটা চল্লিশ হাজার চাচ্ছি।
চল্লিশ। এই জোড়া কত হলে দেওয়া যাবে কারণ একজনের যদি নাই?
এই জোড়া জোড়া পঁচাশি হলে দেওয়া যাবে।
হ্যাঁ, পঁচাশি চাচ্ছে। আপনারা ক্রেতা, আপনারা কি দাম টাম বলবেন?
না, আপনি বলেন, আমি বলবো না।
হ্যাঁ, আচ্ছা বলবেন, আমরা দেখতেছি ঘুরে ঘুরে। আচ্ছা, কত পর্যন্ত দাম হচ্ছে এই জোড়া একটু?
এই চল্লিশ পর্যন্ত দাম হয়েছে।
মানে আশি, চল্লিশ চল্লিশ আশি।
আশি আশি আশি
দর্শক, এনার এই চারটি গরু এই বিয়াল্লিশ করে দাম চাচ্ছে। এইগুলো এই দুইটা, আর এই এই এইটা কত চাইছেন? এইটা লালটা পঞ্চাশ, আর এইটা চাইছেন
পঞ্চাশ। ওরা চাইছি বাহান্ন।
বাহান্ন। দর্শক, এটা কি বকনা নাকি?
না না, ও মায়া করো গাই করো,
মায়া। এটা এত দাম বেশি কেন?
এরা যাতে ভালো।
ও যাতে ভালো। দর্শক দেখেন এনার এই চারটি গরু। আপনার নাম কি?
আমার নাম আসিরুদ্দিন।
আসিরউদ্দিন। আপনি একজন মানে রানিং ব্যবসায়ী নাকি?
জি, গরু কিনি আর বিক্রি করি।
গরু কেনেন আর বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, যে হাটে কেনেন ওই হাটেও বেচেন?
যে হাটে কিনি সে হাটে বেশি, আরো পাঁচ হাটে যাইছি হয়।
আচ্ছা আচ্ছা, মানে হাটে ঘুরে ঘুরে কেনেন। এগুলো আপনার না? এগুলা কার? এ
এগুলো হচ্ছে আপনার ওই আমার ওই লাল মিয়া ভাই।
লাল মিয়া গেল কই? লাল মিয়া তো
লাল মিয়া বেশিছে তিনটি বেশি আর পাঁচটা আছে।
আচ্ছা আচ্ছা, মানে লাল মিয়া কত করে বেচতেছে আপনি বলতে পারবেন
ও ওটা ওটা বাষট্টি চাইছে, পঞ্চান্ন দাম আছে।
না? পঞ্চান্ন। আর এইটা
এটা দাম পঞ্চাশ চাচ্ছে, ওই সাতচল্লিশ ছচল্লিশ দাম আছে।
সাতচল্লিশ সাতচল্লিশ দাম আছে, আপনি তো সবই জানেন একই জায়গায়।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই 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 এইটা কত হয়েছে?
এটা আটচল্লিশ দাম চাইছি, ওই চুয়াল্লিশ তেতাল্লিশ দাম হচ্ছে।
আচ্ছা, আর এই
এটা এটা চাইছে বত্রিশ, দাম হচ্ছে আঠাশ।
আঠাশ, আর এই
এটা দাম চাইছে বিয়াল্লিশ, ওই চল্লিশ উনচল্লিশ আটত্রিশ দাম আছে।
আচ্ছা, এখন এই জোড়া কত হলে দেওয়া যাবে তাই কেন?
এই জোড়া পঁচাত্তর দেওয়া যাবে।
হ্যাঁ, পঁচাত্তর হলে দিবেন। দর্শক, পঁচাত্তর হলে এই জোড়া দেবে। আর এই জোড়া কত হলে দিবেন?
ও জোড়া জোড়া হিসাব করছি তাহলে ও জোড়াটা ওই পঁচানব্বই হলে হবে।
পঁচানব্বই হইলে হবে। দর্শক, এই দেখেন দাম বেশি না এখানে, দাম কমই আছে। গত হাটের চাইতে একটু বেশি বেশি মনে হচ্ছে আজকে, আজকে কম।
না, সে কম কম।
তাহলে এখন এই যে ধরেন এই জোড়া নব্বই চাইছেন, এই গত হাটে তো এর দাম ছিল আশি হাজার, তাহলে দশ হাজার বেশি চাইছেন, কত হইলে বেচবেন এখন?
কোনটা লালটা না কালোটা সাদাটা?
এই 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 যে সাদা আর এই, হ্যাঁ,
এই এই সাদাটা লালটা ও আশির পারে দাম, এবার দাম না,
আশির উপরে যাইতে হবে। আচ্ছা দর্শক, আশির উপরে দুই এক হাজার দিতে হবে, তাহলে দেখা যাচ্ছে।
ও আশির উপরে আমি কেনা।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই দেখেন গরুগুলো খুবই সুন্দর সুন্দর গরু এখানে আছে, প্রচুর পরিমাণ গরু এই হাটে আছে। এ হলো জেঠুয়ার গরুর হাট, জেলা হলো জেঠুয়া, জেলা হলো সাতক্ষীরা, উপজেলা তালা। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি মঙ্গলবার। আজকের মঙ্গলবার, আজকের আঠাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। দর্শক, এই যে এইখান থেকে আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে এবং ন্যায্য দাম যদি আমি বলে থাকি, এবং আমার যে যার সাথে আমি ভিডিও তৈরি করেছি ওনারা আমার বিশ্বস্ত লোক, ওনারা যা বিক্রি করবে তাই বলে। তার কারণ আপনারা যাতে ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা গরু নিতে পারেন। আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনার মুখস্থ নেই না?
নাম্বার বলতে পারলাম না, মোবাইল ব্যবহার করে আমি বলতে পারলাম সঠিক।
মোবাইল নাম্বার মুখস্থ নেই। আচ্ছা, সবুর কোথায় আজকে আসো না কেন?
তোর আছে কোথায়?
আচ্ছা, সবুরে তো দেখি না। দর্শক, সবুজ আপনার কি হয়?
ওই ভাই ভাইকে চলি, ও বাইরে বাড়ি, আমারও বাইরে বাড়ি।
ও মানে এখন ও নেই আপনার?
ও হলো তালা, আমি হলো কলারোয়ার লোক,
আচ্ছা আচ্ছা। দর্শক, ওনারা একই সাথে ব্যবসা করে।
আমার বাড়ি কলারোয়া।
সবুর এখানে নেই, সবুর ভালোভাবে বলতে পারে। যাই হোক, তারপরও এই ব্যাপারে সব যা বলছে সঠিক বাজার দরটা আপনাদের জানানো হয়েছে।
নেন ভাই,
হ্যাঁ,
আপনার মাইক্রোফোন নেন।
আচ্ছা দর্শক, আমি এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।